নৌকা আমি
বড় ভাই, এই বড় ভাইটা আমাদের জাল তোলার জন্য হেল্প করলো, হেল্প করার পরে উনি চলে যাচ্ছে এখন। হ্যাঁ, যাক, ওনাকে খুশি হয়ে কিছু চা নাস্তা খাওয়ার জন্য দিলাম।
গিরো দাও।
তো এখন এই যে জাল মেরামতের কাজ চলছে, জালটা মেরামত হয়ে গেলে আমরা আবার মিশনে নামবো।
হ্যাঁ হ্যাঁ, কাটতে পারি না, এমনি বান দিব।
থাকতে পারো না বলে, পারো বলে।
হ্যাঁ, এখান থেকে আবার ঠিক আছে।
ঠিক হয়ে যাবে, সমস্যা নাই, চলবে।
এমনি এমনি
এখন আমার ইচ্ছা ছিল যে আমি একটা ফিক দেবো, কিন্তু সেই আশা আর পূরণ হলো না, জাল ছিঁড়ে গেছে। তারপরেও এখন আহ নয়ন ভাই এখানে গিট্টু দিচ্ছে, গিট্টু দেওয়ার পরে আমরা আরো বেশ কয়েক জায়গায় ফিক দেবো। তো এই যে বড় যে হেডমাস্টার, মাছ মারার হেডমাস্টার, উনি এখন ফিক দিবে। ফিক দেওয়ার জন্য আবার জাল জাল রেডি করতেছে।
হ্যাঁ, ক্যামেরা করতে
হ্যাঁ, উনি এখন রেডি করতেছে ইয়ে করার জন্য। দেখেন গাইস, বারবার এদিক দিয়ে প্লেন যাচ্ছে, আবার আরো একটা প্লেন আসতেছে। এই দেখেন, এই দেখেন আরো একটা প্লেন আসতেছে। ও অনেক বাতাস তো, এই জন্য ভিডিও করা যাচ্ছে না বন্ধুরা, অনেক বাতাস।
আজকে বাইরে বাইরে গেছিল গা।
হ্যাঁ, জাল তো শেষ ঠিক আছে।
প্লেনটা চলে গেল। আমরা মাছ পাইছি হেলিকপ্টার মাছ, আর উপর দিয়ে গেল প্লেন। এখন মুরব্বি আবার রেডি করতেছে, মুরব্বি জাল রেডি করতেছে। যাক, এবার আমরা এখন মিশন কোথায়? লাও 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 লাও, চলো চলো চলো। এ মুরব্বি মুরব্বি, ওইদিক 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 ওইদিক, মুরব্বি এখানে না, ওইদিক ওইদিক। এই দেখেন গাইস, একটা বিদেশি গরু, খুব সুন্দর। সাবাস, পারি আবার একটা ফিক দেওয়া হলো, দেখা যাক এবার কি হয়। ওইবার তো ওঠার কথা ছিল একটা ইলিশ মাছ, কিন্তু ভাগ্য বশত ইলিশ মাছটা উঠলো না। এবার দেখি কি হয়, এবার দেখি কি হয় মাছটা। তো এবার ইলিশ মাছ না উঠলেও যেন হেলিকপ্টার মাছ না ওঠে।
যদি আদর
তখন হেলিকপ্টার মাছ দেখলে আমার ভীষণ ভয় লাগে, হেলিকপ্টার মাছ দেখলে আমার খুব ভয় লাগে ভাই।
আমারই ভয়।
তোমার ভয় লাগে না? সাবাস, একটা পুঁটি মাছ উঠছে, ব্যাস অনেক সুন্দর উঠছে তো, উঠলে হয়েছে, মাছ উঠলে হয়েছে।
উঠছে তো একটা হিসাব আছে।
কিন্তু গাছ দেখেন মাছের থেকে পাথর বেশি উঠছে, পাথর দেখেন এই কত বড় বড় পাথর উঠতেছে। হ্যাঁ, মাছের থেকে পাথর বেশি এখানে। এটা মূলত হচ্ছে দেখেন ভাই এদিকে, এটা মূলত হচ্ছে মানে একটা শহরের ভিতরে একটা জলধারা স্রোত, এখানে শুধু পাথর আর পাথর, দেখেন শুধু ইট আর পাটকেল ছাড়া আর কিছুই এখানে দেখা যায় না। তো যাই হোক গাছ দেখেন ওই যে একটা গাছ দেখেন, গাছটা ডুবে গেছে অর্ধেক পানির ভিতরে। ওইদিকে কাশবন আছে, অনেক লোকজন মাছ মারতেছে, হাঁস, কাশবন। এই যে একটা ফুল, এই দেখেন একটা ফুল গাছ, এই যে ফুল, এই যে দেখেন এটা কি ফুল কয় আপনাদের এলাকায়, কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। এটা আমাদের এলাকায় কি ফুল বলে জানি? কচুরিপানা ফুল, কচুরিপানা ফুল। তো ঠিক আছে, এই ফুলটা আমি আলমগীর ভাইয়ের ছেলে ভাতিজাকে দিচ্ছি, এই যে নাও।
আরেকটা তো
দেখেন গাইস মাছ, কত বড় একটা মাছ পাইছি।
কই ওই যে ড্রাম খালো।
ধরো চাচ্চু ধরো, ওইদিকে দেখে আমি রেডি করি।
যদি
হ্যাঁ কি করবো গাইস দেখেন আমি এখন জাল দিচ্ছি, জালটা ছিঁড়ে গেছে।
জীবনের ওই পারে যদি আর এক জনম থাকে,
আর এই কোথায়
সোনার জনম।
জালটাকে একটু দিয়ে দিলাম।
মাছ মারি আর না মারি জাল তো ঠিক আছে, মেলা হয়ে যাচ্ছে।
তো দেখেন জালটা ছিঁড়ে গেছে এবং মেলা জায়গায় ছিঁড়ে গেছে জালটা।
কই গেছে কই বেটাটা
হুম
বেটাটা কই?
যে ভাইটা আমাদেরকে হেল্প করছে ওই ভাইটা অনেক ভালো মনের মানুষ, উনি চলে গেছে ওই দিকে, ওই দিকে উনি হচ্ছে ওই যে কচুরি পানা কেটে ওই গরুকে খাওয়ার জন্য উনি ইয়ে করছে। সবসময় এটা একের মধ্যে রাখবা।
কোথায় পাবো?
দেখি এবার কি হয়। এই ছোট ভাইস্তে বলতেছে যে ওনার ওর হেলিকপ্টার মাছ খুব পছন্দ, হেলিকপ্টার মাছই যেন ওঠে। আর আমার দরকার একটা ইলিশ মাছের, ইলিশ মাছটা উঠলে আমরা মজা করে খেতে পারবো। উঠছে ভাই?
সকাল থেকে বন্ধু সবাই মাছ গেল চারশো পাঁচটা, আমরা চাইলে ভাবে চার কিলো দিয়ে যাই চলে আটকে গেল।
তাহলে ভাই আপনি যে নদীতে নামলেন, আপনার অভিজ্ঞতা কেমন হলো? পানি কি রকম এখানে?
এখানে পানি বলতে একটু স্রোত আছে, প্রথম নামলাম তো এই জন্য আর কি একটু ভয় ভয় লাগছে।
ও, এখানে তো আসলে ভয় পাওয়ারই কথা যে স্রোত এখানে। দেখেন বন্ধুরা, মুরব্বি আবার জাল রেডি করতেছে। মুরব্বি মুরব্বি, এই জায়গায় মারতে হবে, এই জায়গায়।
আর উপরে কাপড় কি করে
বন্ধুরা দেখেন ওই যে আরেকটা প্লেন আসতেছে, প্লেন করে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, প্রত্যেক মিনিটে মিনিটে প্লেন যাচ্ছে। বন্ধুরা দেখেন বন্ধুরা, প্লেন এবং চিল পাখি একসাথে আকাশে উঠতেছে, অনেক সুন্দর একটা দৃশ্য।
স্বপ্ন এনেছি কুড়িয়ে,
দেখেন বন্ধুরা প্লেন, ওই যে প্লেন যাচ্ছে, প্লেন প্লেন যাচ্ছে, প্লেন এবং চিল পাখি, চিল পাখিগুলো একসাথে উঠতেছে।
রেখে দে না তো
তুমি আইসো গেলি গা, আমি তো আইছি ঘুরতে।
মুরব্বি আবার জাল রেডি করছে, এবার মুরব্বি জাল মারবে। মুরব্বি মুরব্বি, হ্যাঁ আস্তে আস্তে মুরব্বি আস্তে, বেশি দূরে না। সাবাস সাবাস সাবাস
না আরো দূরে।
সাবাস মুরব্বি, সাবাস। মুরব্বি এখন জাল তুলতেছে। মুরব্বি মনে হয় একটা কি উঠছে, কোনো মাছই নাই, জাল ছিঁড়ে গেছে তো কোনো মাছই নাই। মুরব্বি এই জায়গায় মারলে কিরকম হয় দেখেন বন্ধুরা, এই গাছটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে গাছটা, অনেক সুন্দর।
কত বড়
মুরব্বী এখন জাল রেডি করতেছে। দেখেন কত বড় একটা নৌকা যাচ্ছে, অনেক শব্দ করতেছে, হেলিকপ্টারের মতো শব্দ করতেছে নৌকাটা। মুরব্বী জাল রেডি করতেছে আবার। মুরব্বী মুরব্বী দূরে না, দূরে না, আস্তে আস্তে, সাবাস। এদিকে অনেক কাদা তো আমি যেতে পারছি না। মুরব্বী ইলিশ, ইলিশ, একটা ইলিশ লাগবে মুরব্বী। নাই নাই। দেখেন বন্ধুরা কত সুন্দর বাড়ি এখানে, একদম নদীর পাশে বাড়ি, অনেক সুন্দর একটা পরিবেশ। জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে একবারে নদীর পাশে একটা বাড়ি হলে কেমন হয়। নদীর সাইডে ব্যালকনি, ওই দেখেন নদীর সাইডে ব্যালকনি, ব্যালকনিতে দাঁড়িয়ে সকাল বিকাল নদীর হাওয়া খাওয়া যাবে, ভাত না খেলেও চলবে, এখানে নদীর হাওয়া খেয়ে বেঁচে থাকা যাবে, অক্সিজেন খেয়ে বেঁচে থাকা যাবে। ওই দেখেন বাড়িটা দেখা যাচ্ছে। মুরব্বী আবার জাল রেডি করতেছে। এখনো তো এখন আবার আর মাছ পাচ্ছি না। মুরব্বী আবার দিল একটা। মুরব্বী এবার শিং মাছ লাগবে, একটা শিং মাছ। মুরব্বী পাওয়া গেছে? গাইস মাছ পাওয়া যায়নি। ওই যে একটা ভদ্রলোক, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। সাবাস সাবাস সাবাস।
হেলিকপ্টার পাইছে।
কি কি মাছ? হেলিকপ্টার মাছ।
কি মাছ মুরব্বি? মুরব্বি মাছ নিয়ে আসছে।
লাগাও পাটি
দুইটা মাছ।
সাবাস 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 সাবাস
একটাই কাম হয়।
এই যে আরেকটা, আপু এই যে আরেকটা।
মুরব্বি, সাবাস সাবাস, দুইটা মাছ, দুইটা মাছ মুরব্বি, ক্ষমা করে দাও।
বাইলে মাছটা বাইলে মাছ,
যাও যাও, আমার হাতে দাও।
বাইলে মাছ, একটা বাইলে মাছ, আর একটা আছে,
জাগিরে না ছিললে মাছ।
এটা হলো মাছ।
আর একটা ট্যাং ট্যাংরা মাছ।
হুম
এটা সব থেকে একটা দামি মাছ, দেখছেন বন্ধুরা, দেখেন সব থেকে একটা দামি মাছ।
কো ওই মাছ কো নিলাম গা।
এ ফোরাইবো
না না, তাতে দিলে কিন্তু আপনি করবো
হাত ব্যথা করবো, হাত ব্যথা করবো, সাবধান।
লাগে ই করো
ব্যাগ খোলো, ব্যাগ খোলো, ব্যাগ খোলো।
মাছের গন্ধ সেই।
বন্ধুরা দেখেন বাংলাদেশ বিমান এবার উড়ে যাচ্ছে আমাদের উপর দিয়ে। বাংলাদেশ বিমান,
বাংলাদেশের মাছ।
বাংলাদেশ বিমান যাচ্ছে। প্রত্যেক পাঁচ মিনিট পর পর, দশ মিনিট পর পর একটা করে বিমান যাচ্ছে আমাদের মাথার উপর দিয়ে।
এতদিন ছেলেরা নৌকা চালাইতে, এখন দেখি মেয়েরাও নৌকা চালায়।
ও
সামনে।
আরো মাছ।
মুরব্বী কোথায় কোথায়?